আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বাংলা ব্লগে। সেফুদাকে প্রায় সবাই চিনে, বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়ায় অন্তত মাঝে সাঝে ঢু মারেন তারা তাকে না চেনার কোনো কারণ নাই। তিনি ইউরোপের কোনো এক দেশে বসবাস করেন। তবে আমার আলোচনার বিষয় এই আসল সেফুদা নয়, আমি আজকে আপনাদেরকে বলবো অন্য এক সেফুদার গল্প। আমি কেন তাকে 2 নাম্বার সেফুদা বলি তা বোঝানোর জন্য চলুন আপনাদেরকে তার কর্মকাণ্ডের কিছু ভিডিও চিত্র দেখাই।
না, তবে ইউনূস সাহেবের অধীনে ইলেকশন হবে না। যদি হয়ও বিএনপি কে বলতে হবে, অন্য দলকে বলতে হবে যে আপনার কথা মানলাম। কি মানলাম? জামাত, NCP আর যত এইসব ওই হিজবুত তাহরিরা সবাই মিলিয়ে হবে সরকার, আর আমরা বিএনপি বিরোধী দল। এটা যেদিন বিএনপি মানবে এদিন ইলেকশন হবে। আমিও 10 বছর বাইচে থাকলে আল্লাহ যদি আমার বাঁচায় রাখে, জ্ঞানে গুণে শিক্ষায় দীক্ষায় মানুষের সেবায় যদি আমি নিজেকে উৎসর্গ করতে পারি, অনেক রাজনীতিবিদ নোবেল পাইছে, ইচ্ছা করে নোবেল কমিটি আমাকেও নোবেলের জন্য মনোনীত করতে পারে। এইসব রাজাকারের বাচ্চারা হয় ওরা আমাকে মেরে ফেলুক, আমাদেরকে মুক্তিযোদ্ধাদেরকে মেরে ফেলুক, আমরা ওদেরকে মারতে চাই না, তা না হলে ওরা পাকিস্তানে চলে যায় ওদের বাপের দেশে। কিন্তু এইটা তাদের দেশ না যারা ৭১ মানে না। আমি খুব ক্লিয়ার বললাম, ৭১ যারা মানে না এটা তাদের দেশ না, এটা আমাদের দেশ। যারা ৭১কে মানে এবং ৭১ সৃষ্টি করছি যারা, এবং যুদ্ধে যারা ছিলাম যুদ্ধে জয়লাভ করছি। আমি ভাগ্যবান ব্যক্তি, আমার যৌবন ছিল ২৩ বছরের, আমি যুদ্ধ করছি, কমান্ডার ছিলাম। এবং একটা প্রতিবন্ধী ছেলে, নষ্ট ছেলে পেলে চোর,
দেখুন, আসল সেফুদাকে যারা চিনেন তারা নিশ্চয়ই এটা বোঝেন যে তিনি তার মুখের কারণে ভাইরাল, কিন্তু আদতে তিনি একজন প্রতিবাদী মানুষ, তিনি মোটামুটি একজন ন্যায়নিষ্ঠ মানুষ। যদিও সকল ক্ষেত্রে তার সাথে আপনার আমার মতের মিলবে না, এটাই স্বাভাবিক। কিন্তু 2 নম্বর সেফুদার মুখে যেমন বিষ, বুকে তার চাইতে কয়েক গুণ বেশি বিষ। লোকে তাকে সাধারণত ফজু পাগলা বলে ডাকে। এতে তার দুঃখের শেষ নাই। দুঃখের শেষ নাই বলার চেয়ে তার ক্রোধের শেষ নাই বলা অধিক যুক্তিযুক্ত হবে।
লাখ লাখ টাকার ক্যাসেট বিক্রি হয়েছে দোকানে দোকানে ফজলুর রহমানের বক্তৃতা। আরেকটা মানুষ যাই হোক, জামাতে ইসলামের আরেকজন ছিল যার ক্যাসেট বিক্রি হতো, তার নাম হলো দেলোয়ার হোসেন সাঈদী, আর আমার ক্যাসেট বিক্রি হতো বাংলাদেশে। আমার কয় ফজু পাগলা, আরে কয় কি, আমার ৭৮ বছর বয়স, এইভাবে একটা দেশ চলতে পারে?
তার বিস্ময়ের বিষয় হলো, এই বয়সের একজন লোক পাগল হয় কেমন করে? কিন্তু পাগল হইতে কি আর বয়স কোনো বাধা?
এমন যদি হতো তাহলে বয়সই হতো পাগলের অব্যর্থ ঔষধ। বরং ভালো হইতে বয়স লাগে না, লাগে কমন সেন্স। এই কমন সেন্সও যে তার নাই, এটাও তাকে বোঝানোর কোনো উপায় নাই। কারণ পাগলকে কি আর বুঝিয়ে সুস্থ করা যায়? পাগল সুস্থ হয় চিকিৎসায়। সে নিজেকে মুক্তিযোদ্ধা দাবি করে, তাতেও কি সন্দেহের অবকাশ থেকে যায় না? সে কোথায় কোথায় যুদ্ধ করেছে, তার সহযোদ্ধারা কে কে ছিল, তার কোনো সঠিক বর্ণনা পাওয়া যায় না। শুধুমাত্র তার মুখে স্বরচিত কিছু বর্ণনা পাওয়া যায়, যার কোনো কিছুরই মুক্তিযুদ্ধের ইতিহাসের সাথে কোনো মিল নাই।
খুব সত্য করে বলতে গেলে বলতে হয়, আমার নাম শোনার সঙ্গে সঙ্গেই রাজাকাররা পালায় যেত। ফজলু কমান্ডার আসিতেছে, এই কথাটা তাদের কাছে আগুনের মতো মনে হইতো যে কেউ বাঁচবো না, কাজে সবাই পালিয়ে যেত। কাজে কোনো থানা দখল করতেই আমাকে ওইভাবে যুদ্ধ করতে হয় নাই, খালি একটা ফায়ার ফায়ার বলার সঙ্গে সঙ্গে একটা ফায়ার দিলেই বুঝছে যে আমাদের জীবন হবে, রাজাকাররা পালিয়ে গেছে। ওসিদেরকে ধরে আনছি, সিউদেরকে, তখন সিউ ছিল, তাদেরকে ধরে এনেছি গাঙ্গের পাড়ে, কোথাও কোথাও স্কুলের সামনে কান ধরে উঠবস করে 10টা বেতের বাড়ি দিছি, জীবনে আর কোনোদিন থানায় আসবে না, ছেড়ে দিয়ে। ছিল 9 ডিসেম্বর 1971 সাল। এই কালনি কুশিয়ারার যুদ্ধে আমি 3টা স্টিমারে 179 জন পাক বাহিনী ছিল, মিলিশিয়া ছিল, রাজাকার ছিল, আমরা মাত্র 3 জন। এখনো আরেকজন জীবিত আছে, কয়েকদিন আগে আমার আরেক মুক্তিযোদ্ধা বন্ধু মারা গেছে। আমরা 3 জন, আমি ফজলুর রহমান, আমার ডেপুটি কমান্ডার নিহারেন্দু দেবনাথ, আমার আরেক সাথী আবু তাহের ঠাকুর মারা গেছে। 3 জন আমরা যুদ্ধ করি। তাদের দুইজনের কাছে 2টা এলএমজি ছিল। স্টিমার আমরা আক্রমণ করি কালনি কুশিয়ারায় 2টা এলএমজির মাধ্যমে। আমার কাছে মাত্র একটা স্ট্যান্ড গান ছিল। আমি সিগন্যাল দেওয়ার সঙ্গে সঙ্গে দুই দিক থেকে নদীর উপরে স্টিমারে ফায়ার হওয়া শুরু হইল, একদম মাস্টার ব্রিজ উড়ে গেল। শেষ পর্যন্ত পাক বাহিনী আমার কাছে সারেন্ডার করলো। এটা ছিল আমার 9 ডিসেম্বরের যুদ্ধ। পাক বাহিনী বুঝতে পারে নাই যে আমরা 3 জন, কারণ আমি 500 লোককে লাইং ডাউন করাইছিলাম এই লাঠি দিয়া, কাজে তারা আমাদের কাছে সারেন্ডার করছে।
তার মুখ থেকে এটুকু জানা যায় যে সে ছিল মুজিব বাহিনীর লোক। তাছাড়া এরকম একজন বদ্ধ পাগল যে শুধু নির্বাচন আর ক্ষমতা বুঝে, দেশের জন্য প্রাণপণে যুদ্ধ করার ক্ষমতা সে রাখে? যদি দেশের ভালোটা সে ভালো বুঝত, তাহলে মাত্র কমাস আগে যারা দেশের জন্য প্রাণপণে লড়েছে তাদের কি আর রাজাকার রাজাকারের বাচ্চা বলতো এবং অশ্রাব্য গালিগালাজ করত?
তার মতে সে একজন নবাবের পুত, আর যাদেরকে সে তুলোধুনো করে তারা সবাই বান্দির পুত। সে মনে করে তাকে তার বয়স হিসেব করে গালি দিতে হবে, কিন্তু সে যখন অন্যকে গালি দেয় তখন কি তার নিজের বয়স হিসেব করে? বয়স হিসেব করলে যাদেরকে সে শাসন করার অধিকার রাখে তাদেরকে কি সে বান্দির পুত বলতে পারে? যাদেরকে এমন অশ্রাব্য গালিগালাজ করে তারা কি শিশু? তারা তো প্রাপ্তবয়স্ক।
ছাত্র শিবিরই তো বলতেছি আমি, সব গাছেরই গোড়ায় এরা সব ছাত্র শিবির থেকে বাইরে আসা ছেলে, অথবা জামাত থেকে, অথবা জামাত গত 5 বছর যাবত এদেরকে এইসব আকাম কুকাম করার জন্য ট্রেনিং দিছে। এরা সব এক, এদের গোড়াটা এক। এখন NCP হইতে পারে, তারা এবি পার্টি হইতে পারে, অন্য পার্টি হইতে পারে, বৈষম্য বিরোধী ছাত্র, কিন্তু এদের গোড়াটা এক। হ্যাঁ, এরা ইয়াজিদের বংশ। এইসব রাজাকারের বাচ্চারা হয় ওরা আমাকে মেরে ফেলুক, আমাদেরকে মুক্তিযোদ্ধাদেরকে মেরে ফেলুক, আমরা ওদেরকে মারতে চাই না, তা না হলে ওরা পাকিস্তানে চলে যায়, ওদের বাপের দেশে। কিন্তু এইটা তাদের দেশ না, যারা ৭১ মানে না। আমি খুব ক্লিয়ার বললাম, ৭১ যারা মানে না, এটা তাদের দেশ না, এটা আমাদের দেশ। যারা ৭১কে মানে এবং ৭১ সৃষ্টি করছি যারা, এবং যুদ্ধে যারা ছিলাম, যুদ্ধে জয়লাভ করছি। আমি ভাগ্যবান ব্যক্তি, আমার যৌবন ছিল ২৩ বছরের, আমি যুদ্ধ করছি, কমান্ডার ছিলাম। এবং
যারা জীবন দিয়ে ফ্যাসিস্ট সরকার উৎখাত করতে পারে তাদেরকে আপনি এমন অশ্রাব্য গালাগাল দিবেন, আর তারা বসে বসে শিক্ষার্থীর মতো তা শুনবে? আমাদের বিস্ময় তো হলো এটা, বিএনপি তাকে চেয়ারপারসন অর্থাৎ বেগম খালেদা জিয়ার উপদেষ্টা করল কেন? বেগম খালেদা জিয়ার মতো একজন পরীক্ষিত বর্ষিয়ান রাজনীতিবিদ, তিন তিনবারের প্রধানমন্ত্রীকে এই লোকটা কি উপদেশ দেবে? আরো একটা বিস্ময়ের এবং একই সাথে হাস্যকর বিষয় হলো, বিএনপি পাগলের জন্য এমন এক অদ্ভুত চিকিৎসা আবিষ্কার করেছে যা পৃথিবীতে নজিরবিহীন। 3 মাসের জন্য দলে পাগলের সকল কার্যক্রম স্থগিত করেছে। আচ্ছা, 3 মাস যদি একজন পাগলের সকল দলীয় কার্যক্রম স্থগিত রাখা হয় তাহলে কি পাগল ভালো হয়ে যাবে? নিশ্চয়ই এই 3 মাস নির্ধারণ করা হয়েছে আগামী ইলেকশনের কথা মাথায় রেখেই।